ও ভাই, কেমন দিলাম শিক্ষা। ও ভাবছিল আমার তো হাইটটাও ছোট, আমার বডিটাও পাতলা, আমি ওর কি করে নিতে পারবো, সেই জন্য আমার শরীরে মুতে চলে যেতে চাইছিল। শেষে আমি কেমন দিলাম শিক্ষা বলো দেখি। হ্যাঁ, ওর মতো দুটা কুকুরকে তো আমি পিছন দিয়ে ফেলে দিব। হ্যাঁ, বিদেশি কুকুর ভাবছে এইটা তো ছোট কুকুর, এর শরীরে মুতে দিয়ে চলে যাই, জানে না দেশি কুকুরের পাওয়ার। কেমন দিলাম।
सलमान खान से डर लगता है?
আমার লেওরা ভয় লাগে সালমান খানকে দেখে। সেই আদিম যুগে 1998 সালে দুটা হরিণ কি মারে দিচ্ছে, সেই কথাটা বলে বলে মানুষ আমাদের হরিণ প্রজাতিদেরকে শুধু ভয় পাওয়ায়। যা তুই ডাক সালমান খানকে, আমি লরেন বিষ্ণু ভাইকে ডাকবো। সালমান খানের পাছা দিয়ে গুলি মারে, মাথা দিয়ে বার করে যদি না দেয় তো বলিস আমাদের হরিণ প্রজাতিদের সাপোর্টার সাপোর্টার লরেন বিষ্ণু ভাই।
আহ ও <chuckles> শালা চুদির ভাই, আমি বড় হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি, বুঝলে? <chuckles> আমি অনেক বড় হয়ে গেছি এখন। আমি কেন ছোট আছি? আমি আর এখন চুষি না তো। <chuckles> আর বাবা, আমার বাবা এখন ছোট হয়ে যাচ্ছে, দিন দিন ছোট হয়ে যাচ্ছে, বুঝলে? <chuckles> শালা বাড়া জীবন, বাড়া জীবন রে। <chuckles> আমি অনেক বড় হয়ে গেছি এখন, দেখছো? <chuckles> আমি আর খাই না বাড়া। <chuckles> শালা চুদির ভাই। <chuckles>
My fucking God, that motherfucker.
হাট, আমি শুধু ভুগছি কুকুরের মতো, দেখতে তো আমি শুয়োরের থেকেও বেশি খারাপ হয়ে গেছি। আর আমার পা গুলো দেখো, আমার পা গুলো তো ওই খাটের পায়ের মতো হয়ে গেছে, সোজা সোজা হয়ে দাঁড়ায় আছে। এ ভাই, আমি তো নিজেই কনফিউজ হয়ে গেছি, আমি কুকুর না।
ओए, क्या हाल है? क्या नाम है तेरा? नाम बता अपना।
কিরে, আমাকে কেন বিরক্ত করছিস? হ্যাঁ, নাম বাতা, নাম বাতা। আমার নাম শুনে কি করবি? তোর বাড়ির ওই রাশিয়ান কুতনিটার সঙ্গে আমার কি বিয়ে দিবি? ও ক্যামেরাম্যান কালু দাদা, আমি এদিকে এদিকে, ব্যাগে কি আছে? খাবার বার করো, আমি খাবো। আমার জঙ্গলে আসছো, তোমরা জানো না আমার জন্য খাবার আনতে হবে কিছু, না হলে আমি রেগে যাব। আর রেগে তো আমি গেছি। জঙ্গলে তোমরা আসছো ভালো, আমার ভিডিও না করে তোমরা আকাশের দিকে কিসের ভিডিও করলে? হ্যাঁ হ্যাঁ, আকাশে কি তোমরা ডাইনোসরকে উঠতে দেখলে তো ওদের ভিডিও শুট করলে? আমার ভিডিও একটা শুট করো সুন্দর, আর ভিডিওটা আমাকে কিন্তু দেখাবে। ভিডিওটা যদি আমাকে ভালো লাগে তাহলে তোমাদেরকে আমি জঙ্গল থেকে জিন্দা যেতে দেবো, আর যদি ভিডিও না ভালো লাগে তাহলে কিন্তু তোমাদের তিনজনকে আজকে আমি এখানে ভাগায় ভাগায় মারবো।